আমি একজন ভাবিন কুপুর উদ্যোক্তা আমার নাম শ্রীমতী তাপসি রানী আমি একজন শারীরিক প্রতিবন্ধী বড়হটপুর পদ্মার পাড়া পার্বতীপুর দিনাজপুর জেলায় আমার বাড়ি আমি প্রতিবন্ধী হয়ে সত্ত্বেও আমি অনেক আনন্দের সহিত আমি এই কাজ করতেছি প্রতিবন্ধী হওয়ার কারণে আমার সংসার আমার মেনে নিত না আমার সমাজ মেনে নিত না এই জন্য আমার জীবনে অনেক দুঃখ চলে গেছে তারপরেও আমি ভেঙে পড়িনি একদিন ওই গ্রাম বিকাশ ভাইয়ের ভাইদের পরামর্শে আমি যে এত কিছু করলাম আমি কাঁচা গুড় সংগ্রহ করি করে আধা পচাও যখন হয় যত থেকে বিশ দিন গোবরটা হয়ে গেল যেদিন ডিঙ্গে দিব তার একদিন আগে একটু হালকা মানে মেলাম করে দেই বাতাস গোবরের গেসটা বাইরে যায় তখন ওই কপড়টা আমি রিঙে দেয় রিঙে দিয়ে ওইখানে কেসে দিলাম দিয়ে ওইখানে চটের বস্তা দিয়ে ঢাকা দিলাম এক মাস কি পঁচিশ দিনের মধ্যে সার হয়ে যায় আর যদি কেসে কম থাকে তিরিশ চল্লিশ দিন লাগে এইভাবে আমার সার তৈরি হয়ে গেল যখন সারটা তৈরি হলে তখন আমি সারটা তুলি তুলে আবার নেট করি নেট করে তখন বস্তা করি এইভাবে সারটা তৈরি করে আমি বিক্রি করি আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই আমার বস্তা বেন্টিং প্যাকেট ও লাইসেন্স করে দেওয়ার জন্য আমি একজন এখন সাফল্য নারী উদ্যোক্তা আমি প্রতিবন্ধী হওয়ার সত্ত্বেও এখন সমাজে আমার অনেক মূল্য আমরা বলবো না যে আমরা এটা করতে পারি না আমরা সব করতে পারি আমরা চেষ্টা করলে সবকিছুই সাফল্য হতে পারবো